খবর যেখানে শেষ সেখান থেকেই শুরু আমাদের খবর। খুন, ধর্ষণ, রাহাজানি আর রাজনীতির কচকচানি তো রোজই দেখছে। না, আর নয়, এবার একটা বদল দরকার। আপনার স্বাস্থ্যের হাল হাকিকাত এবং কলকাতা সহ বাংলার শ্রেষ্ঠ ডাক্তারদের আলোচনা, রোগ নিরাময় নিয়ে থাকবে প্রতিদিনের অনুষ্ঠান। দেখুন doctors prescription, আপনার স্বাস্থ্যের প্রিয় চ্যানেল।
নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকের আরও একটা পর্ব নিয়ে আপনাদের সামনে আমরা হাজির। আমরা ছোটবেলায় প্রত্যেকেই বোধহয় যখন জীবন বিজ্ঞান পড়েছি সেই সময়টা বিশেষ করে আমাদের যে হৃৎপিণ্ড তার ছবি আঁকিনি এমন সংখ্যার মানুষ বোধহয় খুব একটা কম নয়, প্রায় প্রত্যেকেই আমরা এই বিষয়টার সঙ্গে একটা সম্পর্ক খুঁজে পাবো। এই কথাটা কেন বললাম তার একটা অন্যতম কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই জানি যে হার্ট আমাদের শরীরের একটা অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু সেই ক্ষেত্রে এই যে ছোটোবেলার কথা বললাম, বর্তমান সময়ে ছোটদের ক্ষেত্রেও কিন্তু হৃদরোগের সংখ্যা দিনে দিনে বাড়ছে। তার কারণ কি, বা এখন 2025-এ দাঁড়িয়ে কোন কোন সমস্যা বেশি দেখা যাচ্ছে, তার কি কি চিকিৎসা পদ্ধতি রয়েছে, এই সকল বিষয়ে বিস্তারিত আমার সঙ্গে যিনি আলোচনায় থাকবেন আজকের বিশিষ্ট অতিথি আমার সঙ্গে রয়েছেন senior cardiac surgeon doctor Priyadarshan Konar. অনেক অনেক স্বাগত। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আমি শুরুটা দিয়েই যেমনভাবে করলাম সেটা দিয়েই যাব, যে আমি বললাম যে বর্তমান সময়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমরা প্রত্যেকেই কম বেশি হচ্ছি এবং তার মধ্যে হার্ট একটা অন্যতম গুরুত্বপূর্ণ অর্গ্যান, যেটা আমি বললাম। সেক্ষেত্রে এখন কি কি মোস্ট কমন কার্ডিয়াক ডিজিজেস দেখা যাচ্ছে এবং রিসেন্ট কি কি চেঞ্জেস এসেছে ট্রেন্ডে, সেটা দিয়ে যদি শুরু করা যায়।
দেখুন, হার্ট ডিজিজ তো আজকের নয়, হার্ট ডিজিজ অনেক দিন আগে থেকেই মানুষের মধ্যে আছে, কিন্তু সেটাকে আজকাল ডিটেকশন করাটা এবং তার ট্রিটমেন্ট করাটা, এই জিনিসটা আজকের দিনে অনেক উন্নত পদ্ধতির মাধ্যমে ধীরে ধীরে আরও বেড়েছে। কিন্তু আপনি যদি জিজ্ঞাসা করেন কোন ধরনের হার্ট ডিজিজ নিয়ে পেশেন্ট আমাদের কাছে বেশি আসে, তাহলে হার্টের বিভিন্ন ধরনের রোগ নিয়েই আসেন। সেটা সে একটা বাচ্চার জন্মগত ত্রুটি হতে পারে, তা সেটা হার্টের মধ্যে একটা ফুটো হতে পারে, বা ধরুন পরবর্তীকালে হার্টের টিউমার নিয়ে আসতে পারে, বা হার্টের ভালভের কারণে ডিজিজের কারণে আসতে পারে, বা ধরুন কখনো কখনো হার্টের করোনারি আর্টারি ডিজিজ নিয়ে আসতে পারে। তো এই সকল রোগের মধ্যে যদি সবথেকে বেশি আমরা আমাদের আউটপেশেন্ট ডিপার্টমেন্টে যদি সব বা ওপিডি ডিপার্টমেন্টে যদি আমরা সবথেকে বেশি কোন ধরনের রোগের হার্টের রোগের সম্মুখীন হই সেটা যদি জানতে চান, তাহলে সেটার ক্ষেত্রে আমি একটাই রোগের নাম নেবো, সেটা হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ বা সিএডি। তো এইটা এখন আজকের দিনে আমরা সবথেকে বেশি মানুষের মধ্যে দেখতে পাচ্ছি।
আপনি যখন বললেনই তখন প্রশ্ন অনেকের মনে ইতিমধ্যে নিশ্চয়ই চলে আসবে যে এই করোনারি যে আর্টারি ডিজিজ বিষয়টা কি। স্যার রয়েছেন, স্যারের থেকে।
ডিজিজ যেটা হয় সেটা হচ্ছে যে মানুষের শরীরের যে হার্ট বা হৃৎপিণ্ড, তার নিজস্ব একটা সেটা তো একটা মাস্কুলার স্ট্রাকচার, তো সেই তার একটা নিজস্ব ব্লাড সার্কুলেশন থাকে। তো সেই ব্লাড সার্কুলেশনের জন্যে তার নির্দিষ্ট ধমনী বা আর্টারি থাকে। তো সেই আর্টারিগুলোকে যদি আমরা দেখি, সেই আর্টারির প্যাটার্নগুলো একটা বাঁ দিক থেকে থাকে আর একটা ডান দিক থেকে থাকে, একটা রাইট করোনারি সিস্টেম আর একটা লেফট করোনারি সিস্টেম। তো লেফট করোনারি সিস্টেম যেটা হয়, মানে সিস্টেম মানে বড় কিছু ব্যাপার নয়, এটা আর্টারিটা ধরুন গাছের যেরকম একটা কাণ্ড থাকে, তারপরে তার শাখা প্রশাখা যেরকম বেরোতে থাকে, সেরকমই এই আর্টারি বা ধমনীগুলোরও মূল আর্টারির পর থেকে তার বিভিন্ন শাখা প্রশাখা বেরোতে থাকে। তো সেরকম যদি ধরি, কিন্তু মূল যেটা দুটো ব্রাঞ্চ সেটা হচ্ছে যে একটা বাঁ দিকের আর একটা ডান দিকের। বাঁ দিকে বলা হয় লেফট সিস্টেম আর ডান দিকেরটা বলা হয় রাইট করোনারি সিস্টেম। তো বিভিন্ন কারণে এই আর্টারিগুলোতে অনেক সময় ব্লকেজের সৃষ্টি হয়। তো সেই যখন ব্লকেজ সৃষ্টি হয় তখন আমরা সেই জিনিসটাকে বলি করোনারি আর্টারি ডিজিজ। তা সেগুলোর বিভিন্ন রকম কারণ থাকতে পারে।
একদম, আমরা কারণে যাব, কিন্তু তার আগে ছোট্ট করে আমি একটু জিজ্ঞেস করে নিই, এটা কি যে কোনো বয়সে, মানে কাদের ঝুঁকি বেশি এই সমস্যার ক্ষেত্রে?
আমাদের মধ্যে একটা খুব ধারণা ছিল একটা সময় পর্যন্ত যে এই করোনারি আর্টারি ডিজিজটা নিয়ে যে এটা একটা বয়স্ক মানুষদের হয়, এটা কম বয়সীদের ক্ষেত্রে খুব একটা হবে না। তো কথাটা হয়তো ঠিকই ছিল সেই সময়ের জন্যে। তার একটা নির্দিষ্ট কারণ বলতে গেলে যে তখন ফুড হ্যাবিট বলুন বা মানুষের যে চলাফেরা করার প্রবণতা বলুন, সেগুলো অনেক বেশি ছিল। এখনকার দিনে যেটা হয়েছে সেটা আমাদের খাদ্যাভ্যাস বা বিভিন্ন কারণেই হোক, এখন অনেক কম বয়স থেকেই আমরা দেখতে পাচ্ছি করোনারি আর্টারি ডিজিজের প্রবণতা। তো সেটা যদি বলেন তো আমি আমার নিজের প্র্যাকটিস লেভেলেও দেখেছি যে এটা আর্লি টোয়েন্টিজ থেকে শুরু করে একদম পুরো লেট এইটিজ পর্যন্ত নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসছেন। তো মানে 20 থেকে 80 পর্যন্ত যে কোনো বয়সেই এগুলো নিয়ে এই ধরনের রোগ নিয়ে আমাদের কাছে আসছেন করোনারি আর্টারি ডিজিজ নিয়ে।
একদম, সেক্ষেত্রে আমরা বিস্তারিত যদি একটু কারণগুলো নিয়ে আলোচনা করতে পারি, কারণ আপনি বললেন যে লাইফস্টাইল একটা ফ্যাক্টর, এবং লাইফস্টাইল তো বোধহয় এমন কোনো বর্তমান সময় ডিজিজ নেই যার সঙ্গে লাইফস্টাইলের কোনো সম্পর্ক নেই, সেটা একটা ভাস্ট বিষয়, কিন্তু এছাড়াও বিস্তারিত কিছু কিছু কারণ নিয়ে যদি আমরা একটু আলোচনা করতে পারি।
দেখুন, একটা জিনিস সব ভুলে গেলে চলবে না, এর পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। তো সব থেকে বড় কারণ আজকের দিনে মহামারীর আকার নিয়েছে, সেটা হচ্ছে ডায়াবেটিস বা সুগার। তো এই সুগার কিন্তু করোনারি আর্টারি ডিজিজ করার জন্যে, মানে করোনারি আর্টারি ডিজিজ হওয়ার জন্যে এক মূলত দায়ী থাকে, একটা প্রধান, অন্যতম প্রধান কারণ। এর বাইরে ডায়াবেটিস ছাড়াও ধরুন কারোর যদি হাই ব্লাড প্রেশার থাকে, কোলেস্টেরল থাকে, সেই কোলেস্টেরলটা তার ফ্যামিলিয়াল কোলেস্টেরলেমিয়া হতে পারে, মানে ধরুন তার হয়তো বংশগতভাবে তাদের বাড়িতে মানে বাবা ঠাকুরদা বা কারোর প্রত্যেকেরই হয়তো দেখা যাচ্ছে যে তাদের বা ছিল, মানে কোলেস্টেরল বেশি থাকতো এবং সাডেন ডেথের একটা হিস্ট্রি আছে। তো সেরকম একটা যদি থাকে সেক্ষেত্রে একটা কোলেস্টেরল একটা বড় কারণ।
নেক্সট হচ্ছে হাই ব্লাড প্রেশার। এর বাইরে হচ্ছে আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসের মধ্যে যদি প্রচুর আমরা জাঙ্ক ফুড খাই, আমরা যদি ফ্যাটি ফুড খাই, তো খাবার দাবার সেটা একটা কারণ থাকে। সিডেন্টারি লাইফস্টাইল একটা কারণ থাকে, যে শুয়ে বসে বা একটু খুব বেশি নাড়াচাড়া না করার যে প্রবণতাটা, সেটা একটা কারণ থাকে। এইভাবে বিভিন্ন ধরনের কারণেই এগুলো কিন্তু হয়ে থাকে।
একদম রিলেট করতে পারছিলাম। বিভিন্ন স্টাডি, বিভিন্ন স্ট্যাটিস্টিক্স বলুন, রিসার্চ বলুন, এখন খুব মানে প্রেভেলেন্ট একটা টার্ম বা ফ্রেজ যেটা ইউজ হচ্ছে সেটা হচ্ছে মেটাবলিক সিনড্রোম, যেখানে ডায়াবেটিস, হাইপারটেনশন এই ধরনের বিভিন্ন রোগকে একত্রিত করে তারপরে তার যে একটা ইম্প্যাক্ট আমাদের শরীরের উপর পড়ছে সেটা আমরা সবাই আশা করছি দর্শক বন্ধুরা যারা রয়েছেন তারাও রিলেট করতে পারছেন।
একদম।
ইন জেনারেল অনেকের মধ্যেই ধারণা থাকে যে হার্টের ক্ষেত্রে বা কার্ডিয়াক ডিজিজের ক্ষেত্রে একটা জেনেটিক্যাল প্রভাব থাকলেও থাকতে পারে, এই প্রসঙ্গে কি বলবেন?
অবশ্যই, যেরকম আমি এইমাত্র বললাম যে আপনাকে যে প্রথম কারণ হচ্ছে যে হাইপার কোলেস্টেরোলেমিয়া যেটা হয় সেটা ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া হতে পারে। মানে ধরুন আমি হয়তো খুব পরিমিত জীবনযাত্রা মানে মেনে চলি, মানে ধরুন আমি খাবার দাবার মেপে খাই, আমি প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব মানে হাঁটাচলা করি, আমি প্রত্যেক মুহূর্তে আমি খুব কনসিয়াস থাকি, আমি সব কিছু মেনে চলি, কিন্তু তারপরেও আমার দেখা যাচ্ছে কোলেস্টেরল লেভেলটা অনেক হাই। তার একটা বড় কারণ হতে পারে যে ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া, মানে যে ধরুন কারোর যদি পরিবারে যদি যেটা বললাম যে আগে থেকে থাকে, তো সেটা জিনগতভাবে যদি বহন করে চলেন তো সে তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয়। সেম জিনিস ডায়াবেটিসের ক্ষেত্রে, ধরুন যাদের ক্ষেত্রে ডায়াবেটিসটা ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদের তো একটা ফ্যামিলি হিস্ট্রি থেকে মানে ডায়াবেটিস পাওয়ার সম্ভাবনা বা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা একটা বেড়ে যায়, তো তাদের ক্ষেত্রেও করোনারি আর্টারি ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে। আর বাকি যেরকম উপর থেকে চাপিয়ে দেওয়া বলতে বোঝাই, যেরকম ধরুন আমি লাইফস্টাইলটা সেডেন্টারি লাইফস্টাইল বললাম, সেরকমই স্মোকিং হতে পারে, খাওয়া দাওয়ার হ্যাবিট হতে পারে, এগুলো তো আছেই।
একদম, মানে আমাদের এখন আমরা ভীষণভাবে ওই ফিজিক্যাল অ্যাক্টিভিটি করব না সেরকম একটা ফেজে আমরা লাইফটাকে লিড করছি, বিশেষ করে বোধহয় করোনাকালের পর এটা আরও বেশি প্রেভেলেন্ট হয়েছে, আরও বেশি আমরা সবাই এটার সঙ্গে সম্পর্ক করতে পারবো বা খুঁজে পাবো।
একদম।
স্যার, পরবর্তী যে বিষয়টা জানবো সেটা হচ্ছে, এখন আমি জানি যে যে সকল দর্শক বন্ধুরা রয়েছেন তারাও নিশ্চয়ই বিষয়টাকে ভীষণ ভীষণভাবে সিরিয়াসলি নেবেন। আমাদের এখানে স্ক্রিনিং বলে অ্যাজ সাচ সেইভাবে কিছু হয় না, মানে স্ক্রিনিং বলতে একটা রেগুলার বেসিসে অ্যানুয়ালি যে চেক আপ করা এবং একটা প্রপার মনিটরিংয়ের মধ্যে থাকা, বিশেষ করে হার্টের মতো একটা ইম্পর্ট্যান্ট অর্গানের ক্ষেত্রে, সেই জায়গা থেকে কোন কোন সাইন্স এবং সিমটমস দেখলে মূলত আমরা এই সমস্যাটাকে ধরতে পারবো বা আমরা বুঝতে পারবো যে হার্টের কোনো সমস্যা থাকলেও থাকতে পারে বা বাসা বাঁধছে শরীরে, এই প্রসঙ্গটা যদি একটু আমরা আলোকপাত করতে পারি।
হ্যাঁ, দেখুন আপনি যেটা বলছেন যে কোনো সিমটমের কথায় আসার আগে আমি যেটা বলি সেটা হচ্ছে যে যদি কারোর যদি ফ্যামিলিয়াল যদি ডিজিজ থাকে, মানে ধরুন বাড়িতে কারোর আগে হার্টের অপারেশন হয়েছে, বাইপাস হয়েছে, বা ধরুন বাইপাস না হয়ে থাকলেও স্টেন্ট হয়েছে, বা সেটা না হয়ে থাকলে যে তার হয়তো কোলেস্টেরলের ডিজিজ আছে বাড়িতে বা সুগার আছে, তাদের কিন্তু একটা নির্দিষ্ট চেক আপের মধ্যে থাকা উচিত। এবং সেই চেক আপটা ধরুন প্রতি বছর একবার অন্তত নির্দিষ্ট একটা সময়ে তার সুগার হোক, কোলেস্টেরল বা আর তার নিকটবর্তী ডাক্তারবাবুকে দেখিয়ে যা যা বলবেন উনি সেগুলোকে অন্তত করা উচিত। এটা একটা গেল। এর বাইরে হচ্ছে ধরুন যাদের ক্ষেত্রে কোনো চলাফেরা করতে গিয়ে যাদের প্রবলেম হচ্ছে, যেমন শ্বাসের কষ্ট বলি আমরা, মানে শর্টনেস অফ ব্রেথ, মানে শর্টনেস অফ ব্রেথ যদি একটা সিমটম, এরপরে চেস্ট পেন হতে পারে। চেস্ট পেন কিন্তু সবসময় হার্ট ডিজিজে সবসময় যে বাঁ দিকে, আমাদের একটা কমন ধারণা থাকে যে আমাদের বাঁ দিকেই চেস্ট পেন হবে, কিন্তু সবসময় কিন্তু বাঁ দিকে হয় না। অনেক সময় এটা চোয়ালের দিকে হতে পারে, যে অনেক সময় বলে যে মানে একটু হাঁটাচলা করলেই আমার চোয়ালের এখানটা ধরে আসছে। অনেক সময় হতে পারে যে কাঁধের দিকে হতে পারে, পিঠের দিকে হতে পারে, একদম ব্যাকে হতে পারে, অথবা অনেক সময় আমরা গ্যাসের পেন বলে উড়িয়ে দিই, সেটা হচ্ছে যে পেটের উপরিভাগে হতে পারে। তো অনেকগুলো জায়গাতে, এই এরিয়াতে অনেকগুলো জায়গাতেই হার্টের কারণে, মানে করোনারি আর্টারি ডিজিজের কারণে পেন হতে পারে। তো সেই রকম যদি কোনো পেনের যদি কোনো হিস্ট্রি হয় বা যদি থাকে, তাহলেও তার উচিত যে তাকে কোনো ডাক্তারবাবুকে দেখিয়ে তার নির্দিষ্ট টেস্টগুলো করে নেওয়া। টেস্ট বলতে ওইগুলোই যে কোলেস্টেরল হলো, তার সুগার দেখা, তার যেগুলো যেগুলো ব্লাড টেস্ট দরকার, যেগুলো কিডনি ফাংশন সেগুলো দেখা, এগুলো দেখা হয়ে গেলে তার সঙ্গে আমার মতে আজকের দিনে একটা সিটি স্ক্যান, মানে যেহেতু আজকে আমাদের কাছে সিটি স্ক্যান খুব সহজলভ্য হয়ে গেছে বলবো, এখন আর খুব একটা যে দুর্লভ জিনিস নয়। একটা সময় ছিল সিটি মানে বড় ব্যাপার ছিল, আমরাও আমাদের জুনিয়র অবস্থায় যখন দেখেছি তখন দেখেছি সিটি মানে বড় ব্যাপার ছিল। এখন সিটি অনেক জায়গাতেই হয়, সিটি খুব সহজেই করানো যায়। তো সিটি একটা করোনারি সিটি যদি করিয়ে নেওয়া হয়, অন্তত প্রতি 4 বছরে অন্তত বা 5 বছরে যদি একটা সেই করোনারি সিটি করে নেয়, তো অন্তত জানতে পারবেন যে মানে হার্টের করোনারিতে কোনো ব্লকেজ আসছে বা কিছু আছে কি না। তো সেই জন্যে একটা বা হার্টের কোনো স্ট্রাকচারাল কোনো ডিজিজ অলরেডি পারসিস্ট করছে কি না, তো সেটা দেখতে গেলে কিন্তু আপনার একটা সিটিও করে নেওয়া ভালো। এরপরে চেস্ট এক্স রে বা এগুলো আমাদের ইসিজি, এগুলো আমাদেরকে একটা ইকো, এই জিনিসগুলো আমাদেরকে একটা সম্যক ধারণা দেয় হার্ট সম্বন্ধে।
একদম। এখন তো বর্তমানে অনেক উন্নত মানের যে সকল রোগ নির্ণয় পদ্ধতি এসেছে, তাতে করে যে কোনো রোগ খুব সহজে ধরা সম্ভব। শুধু আপনার কথা শুনে মনে হলো যে আর্লি ডিটেকশন করাটা এবং আর্লি সে বিষয়টাকে ধরতে পারাটা খুব প্রয়োজন। এবার একটু যদি আমরা চিকিৎসা পদ্ধতিতে আসতে পারি, কারণ একদিকে রোগ নির্ণয় পদ্ধতির সঙ্গে সঙ্গে চিকিৎসা পদ্ধতিও ভীষণভাবে উন্নত মানের হয়েছে, যে আরও বেশি ইনোভেটিভ যে ট্রিটমেন্ট অপশনস এবং অ্যাডভান্সমেন্ট এসেছে সেগুলো আমরা সবাই অ্যাভেল করতে পারবো। সুতরাং কী কী ট্রিটমেন্ট অপশনস রয়েছে বেসড অন স্পেসিফিক বা কমন ডিজিজেস যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ইভেন করোনারি আর্টারি ডিজিজ সম্পর্কে যদি বলেন।
দেখুন, ট্রিটমেন্ট পার্টটাকে না সবসময় আমরা দুভাগে ভাগ করি, একটা হচ্ছে ইনভেস্টিগেশন পার্ট আর একটা হচ্ছে প্রপার ট্রিটমেন্ট পার্ট। তো ট্রিটমেন্ট বলতে আমরা ইনভেস্টিগেশন বলতে আমরা যেটা বুঝি, ইনভেস্টিগেশন মানে যেটা আপনাকে এইমাত্র আলোচনা করলাম যে ডায়াগনোসিস হয়ে গেল, যে আমরা এক্স রে, ইসিজি, ইকো এবং ব্লাড টেস্ট এগুলো করার পরে আমরা তার একটা দরকার হলে একটা সিটি স্ক্যানও করিয়ে নিচ্ছি।
ডায়াগনোসিসটা।
যদি ডাক্তারবাবু মনে করেন তাহলে তার সেক্ষেত্রে একটা করোনারি অ্যানজিওগ্রাম করা হয়। অ্যানজিওগ্রাম আমাদেরকে যেটা দেখায় সেটা হচ্ছে যে হার্টের আর্টারি, ওই করোনারি আর্টারি যে আপনাকে বললাম যে বাঁ দিক এবং ডান দিক থেকে দুটো মেন সিস্টেম থাকে, তো তার বা সেইগুলোতে বা তার কোনো সিগনিফিক্যান্ট ব্রাঞ্চে কোনো সিগনিফিক্যান্ট ব্লকেজ আছে কিনা সেটা আমাদেরকে দেখায়। এবং সেক্ষেত্রে সেইটা দেখার পরে আমাদেরকে ডিসিশন নিতে হয় এবং সেই ডিসিশনটা আমরা নিই রেকমেন্ডেশনের ভিত্তিতে। ইউরোপিয়ান বা আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের যে রেকমেন্ডেশন থাকে সেই ভিত্তিতে আমরা তার চিকিৎসা পদ্ধতিটা ঠিক করি। তো সেই চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে আমরা দেখেছি যে মানে তিন ধরনের ট্রিটমেন্ট ইউজুয়ালি করা হয়। তো করোনারি আর্টারি ডিজিজের ক্ষেত্রে, তিন ধরনের ট্রিটমেন্ট বলতে একটা হচ্ছে OMT বলা হয়, সেটা হচ্ছে অপটিমাম মেডিকেল থেরাপি, মানে ধরুন যাদের 70%-এর নিচে ব্লকেজ আছে তাদের ক্ষেত্রে আমরা শুধুমাত্র ওষুধের মাধ্যমে তাদেরকে রাখি। যাদেরকে ব্লকেজটা শুধু একটা ফোকাল লিজন আছে, মানে একটা বা দুটো আর্টারিতে আছে এবং একটা নির্দিষ্ট জায়গায় আছে, সেই ক্ষেত্রে আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি বা স্টেন্ট বসানো হয়। এবং যাদের ক্ষেত্রে এটা মাল্টিভেসেল ডিজিজ থাকে, সঙ্গে ডায়াবেটিস থাকে, সঙ্গে যদি ডিফিউজ নেচার অফ ডিজিজ থাকে, মানে ডিজিজটা কোনো একটা জায়গায় নয়, হয়তো পুরো পুরো শিরাটাতেই দেখা যাচ্ছে যে ছোটো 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 করে অনেকগুলো জায়গায় ডিজিজ রয়েছে, সেই ক্ষেত্রে হয়তো স্টেন্টিংটা সম্ভবপর হয় না, তখন আমাদের কাছে পেশেন্ট আসেন বাইপাসের জন্যে। তো এইভাবে আমরা করোনারি আর্টারির ট্রিটমেন্টটাকে তিনভাবে ভাগ করতে পারি, যে OMT বা স্টেন্টিং বা বাইপাস অপারেশন।
এই ডিটারমিনেশনের জন্য এজটাও কি একটা ফ্যাক্টর?
এজটা হয়তো অতটা ফ্যাক্টর নয়, কিন্তু হ্যাঁ কিছু ক্ষেত্রে থাকে, কিন্তু মেন ফ্যাক্টর থাকে যে ডিজিজ প্যাটার্নটা কীরকম এবং তার ডায়াবেটিস আছে কি না। ডায়াবেটিস যাদের থাকে তাদের ক্ষেত্রে অ্যাঞ্জিওপ্লাস্টির রেজাল্টটা অতটা ভালো হয় না, না হয় না, কারণ আবার নতুন করে ব্লকেজ হওয়ার একটা চান্স থাকে।
প্রমিসিং নয়।
কিন্তু দেখা গেছে বিভিন্ন স্টাডি হয়েছে, যেগুলো পৃথিবী জুড়ে যে স্টাডিগুলো হয়েছে তাতে দেখা গেছে যে বাইপাসের রেজাল্ট মানে মাচ মোর বেটার।
এই যে বাইপাসের প্রসঙ্গটা এলো, বহু মানুষ নিজেদের মনে এই প্রশ্নটা রাখেন, বহু মানুষ এখনো পর্যন্ত জানেন না যে বাইপাসে আদতেও কি করা হয়। এই প্রসঙ্গে যদি একটু আলোচনা আমরা করতে পারি স্যার, যে বাইপাস জিনিসটা কি?
বাইপাস জিনিসটা সোজা কথায় বলতে গেলে বাইপাস বলতে আমরা যেরকম বুঝি, ধরুন আমি একটা রাস্তা দিয়ে প্রতিদিন চলা হাঁটা করি, কিন্তু সেই রাস্তাটা ধরে নিন অনেকজন সেই এরিয়াতে লোকজন বেড়ে যাওয়ার জন্যে আস্তে আস্তে জনসংখ্যা বাড়ার জন্য সেই রাস্তাটা প্রতিদিন দেখা যাচ্ছে জ্যাম হচ্ছে, ফলে সেই রাস্তায় আমার যেতে পারছি না। তখন কি করা হয়, একটা নতুন রাস্তা তৈরি করা হয়, যেটা পুরো বাইপাস বলি আমরা, যে একটা বাইপাস করে রাস্তা করে ফেললাম। তো এক্ষেত্রেও তাই, যে হার্টের ভেতরে আর্টারিতে যদি কোনো জায়গায় যদি ব্লকেজ থাকে, যদি কোনো ব্লাড যেতে যদি বাধাপ্রাপ্ত হয় বা বাধার সম্মুখীন হয়, তখন কি করা হয়, নতুনভাবে একটা নতুন রাস্তা তৈরি করে দেওয়া হয়। এবার সেই রাস্তাটা কীভাবে করি, সেই রাস্তাটা আমরা করি ধরুন বুকের ভেতর থেকে শিরা নিয়ে করতে পারি, হাতের থেকে শিরা নিয়ে করতে পারি, অথবা পা থেকে শিরা তুলে করতে পারি। এবং সেটা দেখি যে পেশেন্টের কন্ডিশন কীরকম, পেশেন্টের বয়স কীরকম, পেশেন্টের কী কী আর্টারিতে আমাদেরকে বাইপাস করতে হবে, কতটা দরকার, সেইগুলো দেখে আমরা ডিসিশনটা ফাইনাল নিই, যে সেই ডিসিশনটা যে কার ক্ষেত্রে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট বা প্রযোজ্য, সেইটা দেখে আমরা সেইভাবে ট্রিটমেন্টটাকে আগে বাড়াই।
স্যার, করোনারি আর্টারি ডিজিজের ক্ষেত্রে মিনিমাম ইনভেসিভ সার্জারির রোল কতটা?
দেখুন, এটা খুব ভালো কোশ্চেন করেছেন আপনি। মিনিমাল ইনভেসিভ আজকের দিনে সব থেকে প্রমিসিং সার্জারি বলতে পারেন, যে কারণ যেটা আমাদের আগে যেটা কনভেনশনাল বাইপাস অপারেশন বলতে যেটা আমরা বুঝতাম, সেটাতে আমরা যেটা করতাম সেটা হচ্ছে যে আমরা বুকের সামনের দিকের হাড়টা কেটে, এই স্টারনাম বোন বলি, এই স্টারনাম বোনটাকে কেটে আমরা সেইখানে মানে এই জায়গাটাকে খুলে হার্টের উপরে অপারেশন করতাম। কিন্তু মিনিমাল ইনভেসিভ সার্জারি একটা বলবো যে মানে বিপ্লব এনে দিয়েছে আমাদের মানে কার্ডিয়াক সার্জারির ক্ষেত্রে। তো কার্ডিয়াক সার্জারির ক্ষেত্রে কেমন হবে না, সেক্ষেত্রে আমাদেরকে আর এই সামনের বোনটা কাটতে হচ্ছে না, পেশেন্টের বুকের বাঁ দিক থেকে বা ডান দিক থেকে কেটে মানে এই পাঁজরের ভেতর থেকে হয়তো একটা ছোট একটা 2 ইঞ্চি বা 3 ইঞ্চির মতো কাট করে আমরা অপারেশনটা করতে পারছি। এবারে বাইপাস অপারেশনের ক্ষেত্রে আমরা বাঁ দিকে কাটছি, বা ভালভ বা টিউমার হলে বা হার্টের ফুটো থাকলে তখন ডান দিক থেকে করছি, কিন্তু সামনের বোনটাকে আর কাটছি না। এবারে তাতে সুবিধাটা কি? সুবিধা অনেকগুলো। সুবিধা অনেকগুলো বলতে যেমন ধরুন পেশেন্টের হিলিংটা অনেক তাড়াতাড়ি হয়, যেহেতু আমরা সামনের বোনটা এত বড় কাটছি না, সেজন্য হিলিং তাড়াতাড়ি হয়, পেশেন্ট তাড়াতাড়ি বাড়ি যেতে পারে, পেশেন্টের ব্লাডের দরকার অত হয় না, মানে যে রক্তপাতটা যেহেতু কম হচ্ছে, যেহেতু এতটা কাটা হচ্ছে না, সেজন্য যতটা এরিয়া কাটা কম হবে তাতে রক্তপাতের সম্ভাবনা কম থাকে, ফলে ব্লাড ট্রান্সফিউশন এবং ট্রান্সফিউশন রিলেটেড যে কমপ্লিকেশনগুলো হয় তো সেইগুলো হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে, ইনফেকশন হওয়ার চান্স কমে যাচ্ছে, পেশেন্টের রিকভারিটা খুব তাড়াতাড়ি হচ্ছে। তো এই জিনিসগুলো হচ্ছে বলেই মানে আস্তে আস্তে মানুষের মধ্যে এই মিনিমাল ইনভেসিভ সার্জারিটা আস্তে আস্তে আরও বেশি মানে করানোর প্রবণতা দেখা যাচ্ছে আর কি, বা এটা আরও বেশি প্রমিসিং সার্জারি আমরা বলতে পারি।
এক্ষেত্রে চয়েসটা কি পেশেন্টের হাতে থাকে নাকি কন্ডিশনের ওপর ডিপেন্ড করে বা স্টেজের ওপর ডিপেন্ড করে চুজ করা হয় যে মিনিমাম ইনভেসিভ করা পসিবল নাকি আদারওয়াইজ?
ঠিকই বলেছেন, দুটোই ঠিক। মানে ধরুন একটা হচ্ছে যে আমি ধরুন কারোর দেখলাম করোনারি অ্যানজিওগ্রামটা দেখলাম, দেখার পরে আমার মনে হলো যে এনার ক্ষেত্রে শুধু আমার মানে বাই মিনিমাল ইনভেসিভ সার্জারি করলেই ভালো হয়, কিন্তু সেক্ষেত্রে পেশেন্টের রাজি হওয়াটাও একটা কিন্তু বড় দিক, কারণ এই কস্ট একটা হচ্ছে বড় ম্যাটার করে। কারণ কস্ট সাধারণ যে কনভেনশনাল সিএবিজি তার থেকে এর কস্টটা অনেকটাই বেশি, তো সেই জন্যে অনেক সময় কস্ট একটা ম্যাটার করে আমাদের মতো ভারতবর্ষের মতো দেশে সার্জারির ক্ষেত্রে কস্ট একটা ম্যাটার। আর এর বাইরে যদি বলেন বাকি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বাইপাস সার্জারিটা মিনিমাল ইনভেসিভ দিয়েই করতে পারি।
রিকভারি পিরিয়ডটা মোটামুটি কতদিনের মধ্যে থাকে?
যদি কনভেনশনাল সার্জারি হয় তাহলে 5 to 6 ডেজের মধ্যে আমরা বাড়ি পাঠিয়ে দিই। তার মধ্যে পেশেন্ট উঠতে, হাঁটতে বা হাঁটাচলা করতে, সিঁড়ি ভাঙতে এগুলো সবই পারেন। আর যদি যাদের ক্ষেত্রে আমরা বুকের বাঁ দিক থেকে কেটে বা যেরকম বলছি মিনিমাল ইনভেসিভ করছি, সেক্ষেত্রে আমাদেরকে আমরা 3 দিনের মধ্যে বাড়ি পাঠিয়ে দিতে পারি।
ওকে, অ্যাজ সাচ কোনো রেস্ট্রিকশন বা কোনো গাইডলাইন ফলো করতে হয় রিকভারি প্রসেসে?
রিকভারি প্রসেসে কনভেনশনাল ওয়েতে যখন করা হচ্ছে তখন অনেকটাই মানে ফলো করতে হয়। সেটার মধ্যে যেমন ধরুন আপনাকে ওয়েট বিয়ারিংয়ের ক্ষেত্রে অনেক দিন করতে পারবেন না, বা জগিং বা সুইমিং, সাইক্লিং এগুলো মানা থাকে 3 মাস পর্যন্ত, ড্রাইভিং করতে পারবেন না। কিন্তু মিনিমাল ইনভেসিভের ক্ষেত্রে এগুলো ওই 10 to 15 days, তারপরে আপনি সবই করতে পারবেন আর কি, সেগুলো খুব একটা মানা কিছু থাকে না।
একদম। স্যার, হার্টের সমস্যা মানেই জলের রেস্ট্রিকশন, এই কথাটা মিথ নাকি ফ্যাক্ট?
না, এটা সত্যি কথা। এবার ডিপেন্ড করে যে হার্টের ফাংশন পেশেন্টের কীরকম আছে। হার্ট ফাংশন দেখুন, আমাদের কাছে করোনারি আর্টারি ডিজিজ নিয়ে যারা আসছেন তাদের সবাইকার হার্ট ফাংশনটা কিন্তু সেম থাকে না। আমি কারোর ক্ষেত্রে দেখছি যে হার্ট ফাংশনটা হয়তো নর্মাল, মানে 55 থেকে 70-র মধ্যে, কারোর ক্ষেত্রে সেটাই হয়তো কমে হয়তো 30%-এর দিকে চলে আসছে। তো এই যখন যাদের ক্ষেত্রে কম্প্রোমাইজ হার্ট ফাংশন থাকে তখনই জলের পরিমাণ আমাদেরকে কমিয়ে দিতে হয়। তো জল যে খুব বেশি খেতে দেওয়া যায় সেটা যায় না, কারণ বেশি জল খাওয়া মানেই কিন্তু হার্টের উপরে চাপ পড়বে, কারণ হার্টকেই সেইটা আবার পাম্প, এক্সট্রা ভলিউমটা পাম্প করতে হবে। তো সেই জন্যে হার্টের ফাংশন দেখে আমরা তাদেরকে জলের মাত্রাটা ঠিক করে দিই।
একদম, আমরা প্রায় শেষ প্রান্তে একটা টেক অ্যাওয়ে মেসেজ, মানে টেক অ্যাওয়ে নোট যেটাকে আমরা বলে থাকি, আপনার পক্ষ থেকে আমাদের সকল দর্শকের উদ্দেশ্যে।
দেখুন, হার্টের অসুবিধা তো, হার্ট থাকলে হার্টের অসুবিধা হতেই পারে, সেটা নয়, কিন্তু মেন জিনিসটা হচ্ছে ভালো থাকা বা গুড লাইফস্টাইল মানে মেনটেন করা। সেটা করতে গেলে আপনাকে একটা লাইফস্টাইল মডিফিকেশান আনতে হবে। যাদের হার্ট ডিজিজ আছে বা না আছে সেটা ফ্যাক্টর নয়। যেটা করতে হবে, প্রচুর হাঁটাহাঁটি করতে হবে, প্রতিদিন হাঁটবেন, নিয়ম করে হাঁটবেন, খাবার দাবার হেলদি খাবার খাবেন, ফ্রায়েড ফুড বা এগুলোকে একটু অ্যাভয়েড করবেন, জাঙ্ক ফুড অ্যাভয়েড করার চেষ্টা করবেন, স্মোকিং থেকে বিরত থাকার চেষ্টা করবেন। এর বাইরে সুগার যদি থাকে সেটা তো আপনার হাতে নেই, সুগার যদি থাকে সেটাকে কন্ট্রোল, ডাক্তারবাবুকে দেখিয়ে কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। সুগার, থাইরয়েড বা যে কোনো অন্য আনুষঙ্গিক যদি রোগ থাকে, এইভাবেই আপনি নিজেকে এবং আপনার বাকি সকলকে সুস্থ রাখতে পারবেন।
স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার এতটা সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।